তা গুড মর্নিং বলবো কি ব্যাড মর্নিং বলবো জানি না। সকালবেলা ক্যামেরাটা তো অন করে নিলাম, কি বলবো না বলবো সেটাও বুঝতে পারছি না, বুঝেছো? তা আজকে দেখো, আজকে আমার না সত্যি আর কিছু বলার নেই যে ও রান্না করছে, তা আমি সেখানটায় গিয়ে জল ঢেলেছি। ব্যাগগুলো যদি না ফেলতো তাহলে এত তো অশান্তি হতো না, এত কিছু হতো না। মানুষ তো বাপের বাড়িই থাকে, বলো কোথায় থাকবো? থাকার তোমরা বলবে আমরা আবার সেই ভিডিও নিয়ে এসেছি, কিন্তু কিছু করার নেই। আমিও ভাবছি, দেখছি, চিন্তা ভাবনা করছি কি করব না করব সেটা এখনও বুঝতে পারছি না। এখন দেখি কি হয়। তা যাই হোক, মানুষ কখনো বাপের বাড়ি থাকতে চায় না। পরিস্থিতি আমাদের এমন জায়গায় দাঁড় করিয়ে দেয়, সেখানে আমাদের আজকে থাকতেই হচ্ছে। যদি থাকার জায়গা না থাকতো, মন মেজাজ বেশি ভালো লাগে বলে না ওকে এনে রাখি। ওই যে ওকে এনে রাখলে তখন মন মেজাজটা সত্যি ভালো হয়। ওর সাথে খেলে দেখো জল নিয়ে খেলা করছে, ওই দেখো। কি করছো তুমি? কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, হম হম করছে, ও খেলা করছে, তাই ওর সাথে একটু বক বক করছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। দেখো দেখো দেখো, ওই দেখো দেখো, তুমি কি করছো মা? হ্যাঁ, কি আছে কি আছে? ভয় ভয়। এই যেরকম এই যে ছোট্ট একটা ছোট্ট একটা সোনা, তাই না বলো? তাই জন্য ভাবলাম যে আজকে সত্যি আমি কোনো ঝগড়াঝাটি করতে আসিনি, কিছু বলতেও আসিনি। জাস্ট আমার আজকে সত্যি কথা বলতে মন মেজাজটা একদমই ভালো নেই, কিছুই ভালো লাগছে না। তা যাই হোক, কি করব, তাই ভাবলাম তোমাদের সাথে একটু দেখা দিয়ে যাই। দেখো সবার খাওয়ার জিনিস তো কখনো কারোর কাছ থেকে তো কেড়ে নিতে নেই,
Done, done, done.
সেটা মনে হয় অনেক বড় ভুল করে ফেললাম।
Done.
তা কি যে করব। দেখো মাথায় যখন রাগ চেপে যায় তখন আমরা অনেক কিছু করে ফেলি। তা রাগ হয়ে গেলে কি করব, হয়ে গেলে কিছু করার নেই। রাগ মানুষের এমনই একটা জিনিস, রাগ হয়ে গেলে আমরা অনেক কিছুই করে ফেলি, কিচ্ছু করার নেই, কিচ্ছু নয়। আর প্রচুর গরম, আর পারা যাচ্ছে না। এমনিও গরমে টেনশান, তারপরে এই চিন্তা ওই চিন্তা, সত্যি কথা বলতে আর ভালো লাগছে না। ও কাজ করছে দেখো, জল নিয়ে দেখো জল ঢালছে, দেখো কি করছো, এইসব করছে। ওকে নিয়ে আসলে মনটা একটু ভালো লাগে, ওর সাথে একটু কথা বলতে পারি। ওই যে দেখো গল্প করে। এ মা, ওটা কি হলো?
যা ভিজে দেখছো, জল টল ফেলে এখন বলছে জন খাবো। কি খাবা? কে ফেলেছে? ওই দেখো কে ফেলেছে, কে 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 ফেলেছে, কে ফেলেছে, কে ফেলেছে, কে ফেলেছে তাই বল। হুম, কে ফেলেছে?
Da, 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 da,
হুম, জন
da, da, na, na,
জল খাবে এখন। এই দেখো কি খাবা তুমি?
da, da,
কি? আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কোথায়? কোথায় আমাদের বাড়ি কোথায় মা?
ba,
বাবা বাবা ভয় পেয়েছে, ভয় পেয়েছে তাই না? ও
da.
নে নে ফেলে দিচ্ছি। তাই চলো, আজকে আমার সত্যি কথা বলতে কিছুই বলার নেই, কিচ্ছু করার নেই, কি করব না করবো সেটাও এখনো ভাবতে পারছি না, আর কিছুই বুঝতেও পারছি না। ইস, বুঝতেও পারছি না। তাই আজকে আমি সত্যি কিছু আনতেও পারিনি। আনা বলে কি আছে, ঝগড়া যেহেতু বেঁধে গেছে, ঝগড়া লেগে গেছে, এখন ঝগড়া তো করতেই হবে। সত্যি কথা বলতে কাউকে কিচ্ছু বলতে পারছি না, পরিস্থিতি যেমন আসবে সেমন ঝগড়া করতেই হবে, এখন কিছু করার নেই, ঠিক আছে। আজকে যে কথাগুলো শুনলাম সেই কথাগুলো কি শোনার কি খুব প্রয়োজন ছিল আমার জীবনে? ছিল কি ছিল না আমি তো সেটা জানি না। আজকে মানে কোন দিক দিয়ে শুরু করব কোন দিক দিয়ে শেষ করব সেটাই বুঝতে পারছি না। শুরু শেষের তো জীবন একটা আছেই। আজকে যে কথাগুলো আমার ভাই বলেছে একদম বাস্তব বলেছে। এবার দেখো সবার ভাগ আছে এখানটায়। আজকে ভাই মুখ খুললো, কাউকে ছাড়তে পারবে না। হ্যাঁ, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, তাতে তোরা শান্তি থাক, শান্তিতে কেন নেই? আজকে কেন আমাকে এরকম করছিস, কেন জ্বালাচ্ছিস? তা এখনই সব কিছু শেষ হয়ে গেলে হলো? এখন তো সব শুরু, সবে তো শুরু, সামনে এখনো অনেক কিছু আছে দেখার জন্য। দেখো তারপরে তো কার পিছনে লেগেছো সেটা আগে দেখো। সোনার পিছনে লেগেছো, সোনা যে কেমন সেটা তো জানতে পারছো এখন। সোনা খুব খারাপ, সোনা যেহেতু এখন মুখ খুলে নিয়েছে না, সোনা এখন খারাপ। দরকারের সময় সোনা, আর সোনা যেই দরকার ফুরিয়ে যাবে সোনা তখন প্রচুর খারাপ হয়ে যাবে। তা
Ah.
সোনা এতটাই খারাপ হয়ে যাবে যে সোনাকে তখন আর কেউ প্রশ্রয়ও দেবে না, কেউ কথাও বলবে না, কেউ কিছু করবেও না। তা সোনা যখন খারাপ হয়ে গেছে, তা কতটা খারাপ হতে পারে সেটা খালি দেখো। মানুষকে আমি এবার এটাই দেখাবো যে আমি কতটা খারাপ। আজকে আমার নামে সবাই মুখ খুলছে, সবাই সবাই।
Ma. Nine.
যাও,
Nine. Nine.
হ্যাঁ যাও,
Nine. Nine.
দন। তা মন মেজাজ যখন ভালো লাগে না না, তা একে নিয়ে আসলে মন মেজাজটা ভালো হয়ে যায়।
Nine. Nine.
ও
Da. Maga maga ma.
হুম,
Da.
এটা কত টাকা?
Ba da.
হুম,
Da da. Ba.
তো যেই কথাগুলো শুনলাম খুব ভালো লেগেছে আমার, ভীষণ ভীষণ ভালো লেগেছে আজকে।
Ba da.
হ্যাঁ, আমাকে তাড়িয়ে দিয়েছিস, তোরা সুখে নেই কেন? তোদের কে বারণ করেছে সুখে থাকতে? আমি কি ধরে রেখেছি? বলেছি যে তোরা সুখে থাকিস নয়? দরকার পড়লেই তখন সোনাকে এইটা বলো, সোনাকে ওটা বলো, সোনা এইটা করে যাও, সোনা এইটা করে যাও, তখন সোনাকে দরকার পড়ে। আর সোনার যেই এখন দরকার পড়ে, সোনার স্বাদ তো ফুরিয়ে গেছে। তা স্বাদ তো ফুরালে হবে, দরকার আমারও পড়বে। আমিও তোদেরকে বলছি, এখন সবে তো শুরু হয়েছে, বলবো, অপেক্ষা কর সামনে, তাই না বলো? হুম হুম, দেখো দেখো তুমি কি করছো? ওগুলো ঢুকাও,
Na.
ওগুলো ঢুকাও, না এ না গুছিয়ে ঢুকাও, ওগুলো গুছিয়ে ঢুকাও, ঢুকাই ফেলো। তা আমার কিছু বলার নেই, আমার সত্যি অনেক ভালো হয়েছে। বাড়ির ভাগ আমাকে দেবে আমি শুনলাম, না দিলেই অশান্তি চলবে, চলবেই। হ্যাঁ, আমার ভাগ দিক, আমাকে পয়সা দিক, বেচে কিনে দেবে না কোথার থেকে দেবে আমার জানার দরকার নেই। আমার আমার মানে আমার বলে না কি একটা বলে, মানে আমার সাপোর্টে কেউ নেই, আমি একা, আমার পিছনেও কেউ নেই, সামনেও কেউ নেই, আমার এখন সব বিরুদ্ধে। হয়েছে হয়েছে, বৃদ্ধ হয়েছে তাই কি হয়েছে, ওটা নিয়ে কিছু বলার নেই, সবাইকেই জানাক।